দু হাজার পঁচিশ সালের আইপিএলকে সামনে রেখে কদিন পরেই অনুষ্ঠিত হবে আইপিএলের মেগা নিলাম। প্রত্যেক তিন বছর পর বৃহৎ পরিসরের এই নিলাম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। চব্বিশ ও পঁচিশ নভেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া মেগা নিলামে আছে বাংলাদেশ থেকে বারো ক্রিকেটারের নাম। প্রশ্ন হলো, বাংলাদেশ থেকে এবার বেশি সংখ্যক ক্রিকেটার আইপিএলের নিলামে চূড়ান্ত তালিকায় থাকলেও কয়জন এখান থেকে দল পাবেন? সেই প্রশ্নের উত্তর মেলানোর চেষ্টা করছে বিভিন্ন গণমাধ্যম। বাংলাদেশ থেকে যে বারো ক্রিকেটার রয়েছে আইপিএলের মেগা নিলামের চূড়ান্ত তালিকায়, সেখান থেকে কেবল চারজন ক্রিকেটার সুযোগ পেতে পারেন বিভিন্ন দলে। সেটার পিছনে অবশ্য যুক্তিও রয়েছে। বাংলাদেশ থেকে গতবারের আইপিএলে একমাত্র ক্রিকেটার হিসেবে খেলেছেন মুস্তাফিজুর রহমান। তারকা বাঁহাতি এই পেসার চেন্নাই সুপার কিংসের হয়ে নয় ম্যাচে শিকার করেছিলেন চোদ্দ উইকেট। বিসিবির অনাপত্তি পত্রের বাধার কারণে এর আগের আইপিএল আসরগুলোতে বেশি সংখ্যক ক্রিকেটার না থাকলেও এবার বাংলাদেশ থেকে বেশি সংখ্যক ক্রিকেটার সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। মুস্তাফিজুর রহমানকে প্লেয়ার রিটেনশনে রিটেন না করে নিলামে উন্মুক্ত করে দিলেও এবার ফিজ দল পাবেন সেটা শতভাগ নিশ্চিত। লম্বা সময় আইপিএলে খেলা মুস্তাফিজুর রহমানের বোলিংয়ের ভেরিয়েশনের কারণে তাকে দলে নিতে আগ্রহ প্রকাশ করতে পারে বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। এদিকে মুস্তাফিজুর রহমান ছাড়াও সম্প্রতি সময়ে দুর্দান্ত বোলিং করা তাসকিন আহমেদের সুযোগ মিলবে এবারের আইপিএলে। এর আগেও দুই আসরে তাসকিন সরাসরি চুক্তির প্রস্তাব পেয়েছিল কিংবা নিলামে তাসকিনের নাম ছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনাপত্তি পত্র না দেওয়ায় তাসকিনকে দলে নেয়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। শুধু তাসকিন নয়, এবারের আইপিএলে দল পাওয়ার সম্ভাবনা রয়েছে শরীফুল ইসলামেরও। বাঁহাতি এই পেসারকে দলে নিতে পারে কেবল বাঁহাতি বোলিংয়ের ভেরিয়েশনের জন্য। মুস্তাফিজের মতো একজন কার্যকরী বাঁহাতি পেসার হতে পারবেন তিনি। এর আগে শরীফুল ইসলামের কাছেও এসেছিল অফার, কিন্তু সেই অফার লুফে নেওয়া হয়নি শরীফুল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে অনাপত্তির পত্র পাওয়ার ব্যাপারে সবুজ সংকেত আছে বলেই নিলামে নাম আছে শরীফুলের। তাই ধারণা করা হচ্ছে এই তারকাকে দলে নিতে চাইবে বেশ কয়েকটি দল। নিলামে একটা কারণে দলগুলোর মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দিতে পারেন বাংলাদেশের তরুণ পেসার nahid rana. ভয়ানক গতির জন্য তাকে দলে ভিড়াতে আগ্রহী আইপিএলের বেশ কিছু দল, কারণ নিলামের টেবিলে দলগুলো গতিকে বেশ প্রাধান্য দেবে। সেটা কাজে লাগলে মেগা নিলাম থেকে দল পেতে পারে nahid rana. অর্থাৎ বাংলাদেশ থেকে সরাসরি চার ক্রিকেটার আইপিএলের মেগা নিলাম থেকে বিভিন্ন দলের নাম তুলতে পারেন। দু হাজার পঁচিশ সালে সেই চারজনকেই দেখা যাবে আইপিএলে। আর সেই চারজন হতে পারেন মুস্তাফিজুর রহমান, taskin ahmed, shoriful islam এবং nahid rana.